নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আমরা এখন আলোচনা করব বৃশ্চিক রাশির এপ্রিল মাস কেমন যাবে সেই নিয়ে। তবে তার আগে আপনাদের জন্য একটি আনন্দ সংবাদ থাকছে। আগামী 5 এবং 6 এপ্রিল আমি কিন্তু থাকছি লেক টাউন বিকা গার্ডেনে এক্সিবিশনে। সকাল 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আপনারা আমায় পাচ্ছেন সেখানে। কলকাতা এবং কলকাতার আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই দেরি না করে যোগাযোগ করবেন, চলে আসুন। অবশ্যই আপনারা পাচ্ছেন সেখানে ইনস্ট্যান্ট নিজেদের জন্মছকের বিচার, হস্তরেখা বিচার, বাস্তু বিচার, তার সঙ্গে সঙ্গে বাস্তু এবং অন্যান্য নিজেদের জন্মছক রিলেটেড যাবতীয় সমস্যার সমাধান স্বরূপ বিপুল প্রতিকারের সম্ভার সেখানে থাকবে। আপনারা যেগুলো ইনস্ট্যান্ট ওখানে দাঁড়িয়েই দেখে নিজের জন্য সংগ্রহ করতে পারবেন। প্রত্যেককে যারা কলকাতার আশেপাশে থাকেন, হাওড়া, হুগলি এবং যারা দূরাগত, তাদের প্রত্যেকের জন্য সাদর আমন্ত্রণ রইল। আসুন, আমার খুব ভালো লাগবে এবং আপনাদের জন্য থাকবে বিশেষ পুরস্কার আসলে পরে। সকলে ভালো থাকুন। এবার আমরা আলোচনায় ফিরি। বৃশ্চিক রাশি, আপনারা কি জানেন এপ্রিল 2025 বৃশ্চিক রাশির জন্য একটি নাটকীয় পরিবর্তনের মাস হতে চলেছে। বিশেষ করে যেহেতু আপনাদের ঢাইয়া শেষ হয়েছে, সেটার একটা এফেক্টও থাকবেই। তার সঙ্গে সঙ্গে 20শে এপ্রিলের পর আপনাদের এমন কিছু ঘটতে চলেছে যা আপনাদের কেরিয়ার, প্রেম জীবন এবং আর্থিক অবস্থাকে পুরোপুরি বদলে দিতে পারে। তবে 26 তারিখের পর এমন কিছু ঘটবে যা কিন্তু আপনাদের কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। কি সেই গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, এটার জন্য ভিডিওটা দেখতে থাকুন, এক মিনিটও স্কিপ না করে। প্রত্যেককেই বলবো, আপনাদের জন্য বিশেষভাবে এই সেগমেন্টটিকে সাজানো হয়েছে, ফলে অবশ্যই দেখতে থাকুন, শুনতে থাকুন। গ্রহগত বিশ্লেষণ নিয়ে প্রথমেই আলোচনা করে নিই আমরা। বৃশ্চিক রাশির গ্রহদের অবস্থান ও প্রভাবের ভিত্তিতে এপ্রিল মাসে বৃশ্চিক রাশির উপর তিনটি প্রধান গ্রহের শক্তিশালী প্রভাব থাকবে। প্রথমেই মঙ্গল গ্রহের কথা। মঙ্গল মিথুন রাশিতে অবস্থান করবেন এবং তার প্রভাব অবশ্যই সম্পর্ক এবং অন্যান্য বিষয়ের উপর কিছুটা পরিমাণ পড়বে, সেটা একটি বড় বিষয়। তার পাশাপাশি দেবগুরু বৃহস্পতি থাকবেন বৃষ রাশিতে। 14ই এপ্রিলের পর বৃহস্পতির প্রভাবে আপনাদের জীবনে আর্থিক স্থিতিশীলতা বাড়বে। ব্যবসায়ীদের জন্য এটা হবে সোনার সুযোগ, কিন্তু সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিলে কিন্তু সমস্যা তৈরি হবে। অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখুন। শনি গ্রহ, মীন রাশিতে থাকবেন এবং শনি গ্রহ আপনাদেরকে কিন্তু সতর্ক এবং বাস্তববাদী হতে বলছে, ফলে এই বিষয়টা মাথায় রাখুন। সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু ধৈর্য রাখলে শুভ ফল অবশ্যই পাবেন। ব্যবসায় অংশীদারদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, সেই বিষয়টিকে মাথায় রাখুন। কেরিয়ার এবং চাকরি, বৃশ্চিক রাশির কর্মজীবনে যদি আমরা বিশ্লেষণ করি, সেখানে চাকরিজীবীদের জন্য যেটা দেখা যাচ্ছে 1 থেকে 15ই এপ্রিল কাজের চাপ বেশি থাকবে, তবে 18ই এপ্রিলের পর বড় সুযোগ আসবার কিন্তু সম্ভাবনা রয়েছে। 19শে এপ্রিল থেকে পদোন্নতির সম্ভাবনা প্রবল, তবে অফিসের রাজনীতির শিকার হতে পারেন, সেই বিষয়টিকে মাথায় রাখুন। অবশ্যই এটাকে গুরুত্ব দেওয়ার দরকার আছে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য 8ই এপ্রিল থেকে 22শে এপ্রিলের মধ্যে নতুন চাকরির অফার আসতে পারে, সেটি মাথায় রাখুন। IT, medical, সরকারি ক্ষেত্রে ভালো সুযোগ রয়েছে, অবশ্যই সেটিকে কাজে লাগান। ব্যবসা এবং অর্থের দিক থেকে বলবো, বৃশ্চিক রাশির জন্য আর্থিক বিশ্লেষণের ক্ষেত্রে বিষয়টা পজিটিভ এবং ব্যবসায়ীদের জন্য 6 তারিখ থেকে 20 এপ্রিলের মধ্যে বিনিয়োগের জন্য শুভ সময়, তবে সাবধানে বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। সব সময় এই বিষয়টা আপনারা এই মাসে মাথায় রাখবেন। তার পাশাপাশি 22শে এপ্রিল থেকে 30শে এপ্রিলের মধ্যেকার সময় হঠাৎ বড় আর্থিক প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে, সেটিকে কাজে লাগান। আর্থিক অবস্থা, 22শে এপ্রিলের পর কিছু অপ্রত্যাশিত খরচ আসতে পারে, সে বিষয়ে মাথায় রাখবেন। ঋণ নেওয়ার ক্ষেত্রে অবশ্যই এপ্রিলের প্রথম সপ্তাহে সময় ভালো, চেষ্টা করুন যতদূর সম্ভব ঋণ না নেওয়া, কিন্তু একান্তই নিতে হলে এপ্রিলের প্রথম সপ্তাহে এই ধরনের কাজকর্ম সেরে নিলে ভালো হবে। আসবে এবার প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে আলোচনা। বৃশ্চিক রাশির সম্পর্কের গভীরতা বিশ্লেষণ করলে আমরা দেখতে পাবো সিঙ্গলদের জন্য 14 থেকে 25শে এপ্রিল নতুন সম্পর্ক শুরু হতে পারে, তবে বাস্তববাদী সিদ্ধান্ত নিন, অবশ্যই ভালো হবে। 27শে এপ্রিলের পর পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা রয়েছে, যেটা আপনাদের জন্য খুব সুন্দর একটি সুযোগ। যারা সম্পর্কে আছেন তাদের জন্য 7 থেকে 17ই এপ্রিল সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি আসতে পারে, ধৈর্য ধরুন এবং চেষ্টা করুন। 18 থেকে 30শে এপ্রিল ভালোবাসার গভীরতা বৃদ্ধি পাবে, তবে পারিবারিক কিছু চাপ বৃদ্ধি পেতে পারে, এই বিষয়টা মাথায় রাখুন। স্বাস্থ্য ও মানসিক অবস্থা, সুস্থতার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদেরকে দিই। শারীরিক স্বাস্থ্য, কোমরের ব্যথা এবং হজমজনিত সমস্যা দেখা দিতে পারে, সে বিষয়টা মাথায় রাখুন। সঠিক খাদ্য গ্রহণ করুন, সেটা সবচেয়ে আগে দরকার। 30শে এপ্রিলের আশেপাশের সময় ঠান্ডা লাগা, সর্দি জ্বরের সমস্যা হতে পারে, সতর্ক থাকুন। মানসিক স্বাস্থ্য, চিন্তা ও উদ্বেগ বাড়তে পারে, ফলে ধ্যান ও যোগব্যায়ামকে নিত্যসঙ্গী করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। পরিবারের সঙ্গে সময় কাটান, মানসিক প্রশান্তি বৃদ্ধি পাবে। শিক্ষা এবং একাডেমিক্সের সাফল্য, শিক্ষা একাডেমিক সাফল্যের ক্ষেত্রে বলবো ছাত্রছাত্রীদের জন্য এপ্রিল মাস হতে চলেছে বিশেষ গুরুত্বপূর্ণ। এই সময় পরীক্ষার জন্য 15 থেকে 25শে এপ্রিল কঠিন বিষয়গুলোর প্রতি মনোযোগ দিন, সফলতা আসবে।
22 থেকে 30শে এপ্রিল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বিশেষ শুভ সময়, অবশ্যই ভালো ফলাফল থাকবে। সারপ্রাইজ সেকশন আপনাদের জন্য এবারের রাশিফলে আমি এই নতুন সেকশনটা যোগ করেছি, যেখানে এপ্রিলের বিশেষ কিছু সময় এবং সেই সংক্রান্ত ভবিষ্যৎবাণী থাকে। এখানে বৃশ্চিক রাশির জন্য এপ্রিলের তিনটি চমকপ্রদ ঘটনা যেগুলো ঘটতে চলেছে তারিখ ওয়াইজ আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে 15ই এপ্রিলের পর কেরিয়ারে বড় সুযোগ আসতে চলেছে, 22শে এপ্রিলের পর সম্পর্ক নিয়ে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে, 28শে এপ্রিলের পর হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ফলে এই বিষয়গুলোকে খেয়াল রাখলেই দেখবেন আপনাদের জীবন অবশ্যই ভালো চলবে এবং এপ্রিল মাস খুব স্মুথলি কাটাতে পারবেন। আপনাদের এপ্রিল মাস কেমন কাটলো, ভালো কাটছে না সমস্যা তৈরি হচ্ছে, সেটা জানাতে কমেন্টে ভুলবেন না। সকলে লিখবেন কমেন্টে হর হর মহাদেব, এবং কোন ক্ষেত্রে আপনারা উন্নতি চান, সেটা আর্থিক ক্ষেত্র না সাম্প্রদায়িক ক্ষেত্র না সম্পর্কের ক্ষেত্র নাকি আপনাদের কেরিয়ার, কোথায় উন্নতি চান সেটি জানাতে ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। আপনাদের ব্যক্তিগত রাশিফল জানতে চান তাহলে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, সেখান থেকে অফলাইন অনলাইন দুটো কনসালটেন্সি আপনারা পাবেন। অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।